নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের শেখাবো সর্বভয় নাশ মন্ত্র। আমি আপনাদের সঙ্গে আছি সমীরণ। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই বলবো, তন্ত্রমন্ত্রের বিষয়ে আপনারা যদি আগ্রহী হন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বভয় নাশ মন্ত্র অর্থাৎ আপনাদের যদি কোনো আপনারা নতুন বাড়ি কিনে গেছেন অথবা নিজের ঘরের মধ্যে আপনাদের সর্বক্ষণ ভয় ভয় লাগছে, কিংবা আপনার শত্রু আপনার ওপরে কোনো ভূত প্রেত জিন পিশাচ শক্তি চালান করে দিয়েছে, কিংবা আপনি যেখানে বাড়ি কিনে ফ্ল্যাট কিনে বা জমি কিনে গেছেন কিংবা ভাড়া রয়েছেন সেখানে কোনো অপশক্তি রয়েছে, অর্থাৎ কোনো ভৌতিকী শক্তি রয়েছে বা আত্মাগত কোনো সমস্যা রয়েছে, আজকের এই মন্ত্রটি আপনি যদি যে নিয়মে আপনাদের বলে দেবো এই নিয়মে আপনারা যদি জপ করেন এবং মন্ত্রটি স্মরণ করেন রোজ দিন, তাহলে বলবো আপনার ওপরে যে যতই ক্ষতি করুক না কেন তার প্রভাব আপনার শরীরে অত খাটবে না। কিংবা আপনার শরীরের ওপরে যদি কেউ ভৌতিকী চালান করে, কিংবা আপনি যে বাড়িতে ঘরেতে রয়েছেন সে ঘরে যদি কোনো অপশক্তি থেকে থাকে তার জন্য আপনার সবসময় ভয় ভয় লাগছে, কিংবা আপনার মনে হচ্ছে যে কেউ কিছু রয়েছে এই ঘরের মধ্যে, এই ভয়টাও দূর হয়ে যাবে। কিন্তু সঠিক নিয়মে আজকে আপনাদের মন্ত্রটিকে পাঠ করতে হবে। এই মন্ত্র জপ করার ফলে আপনাদের ওপরে কেউ যতই শত্রুতা করুক না কেন, ভৌতিকী চালান করুক না কেন, কিছুটা হলেও, কিছুটা কি বলবো, অনেকটা আপনারা উপকার পাবেন। তবে সঠিক নিয়মে আবারও বলছি করবেন, নিশ্চিত আপনারা সুফল পাবেনই পাবেন। আর এর সঙ্গেও বলবো, আপনার ওপরে আপনার শত্রু যদি কোনো কিছু ভূতপ্রেত শয়তান শক্তি বা জিন শক্তি আপনার ওপরে চালন করছে কিংবা বান মারছে, কিংবা আপনি যে স্থানটিতে রয়েছেন সেটিতে কোনো ভৌতিক সমস্যা রয়েছে, কিংবা আত্মহত্যা করে কেউ মরে গেছে, তাহলে আমি বলবো যে ভালো তান্ত্রিক গুণিন দিয়ে আপনারা অবশ্যই প্রতিকার করান। এই মন্ত্রটি তো জপ করবেনই, তার সঙ্গে কোনো ভালো তান্ত্রিক গুণিনের আপনারা পরামর্শ নিন। তাহলে চলুন আজকের এই মন্ত্রটি দেখে নেওয়া যাক। এই ছিল আজকের হনুমান মন্ত্র। এই মন্ত্রটি আপনি লাল আসনের ওপরে নিজে সাদা লাল বস্ত্র পরে, সাদা বলতে গেলে আপনি সাদা ধুতি বা কাপড় এরকম পরতে পারেন অথবা লাল ধুতি পরতে পারেন। পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন। আপনার আসনের ডান দিকেই আপনি ধূপকাঠি ও প্রদীপ জ্বালিয়ে নেবেন। এরপর রুদ্রাক্ষ মালায় আজকের এই মন্ত্রটি 108 বার জপ করবেন।
হয় দিনে দুবেলা করতে পারেন, কিংবা আপনার যদি কাজে ব্যস্ত থাকেন তাহলে দিনে একবার করলেও হবে। সকাল, সন্ধে, রাত্রি এরকম আপনি তিন বেলাও করতে পারেন। যত আপনি জপ করবেন, 108 বার জপ হয়ে যাওয়ার পরেও যদি আপনার মনে ভয় লাগে কিংবা কোনো ভয়ের আতঙ্ক লাগে, তাহলে এই মন্ত্রটিকে একটু জোরে ধ্বনি করে বা একটু জোরে শব্দ করে একটু জোরে জোরে মন্ত্রটিকে উচ্চারণ করতে পারেন। তার ফলে আপনার ওই বাস্তুতে বা আপনার শরীরের আশেপাশে থাকা অশুভ শক্তি তৎক্ষণাৎ দূর হবে এবং আপনি ভালো থাকবেন। আজকের এই মন্ত্রটি শুদ্ধ পরিষ্কারভাবে যেরকমভাবে আপনাদের নিয়মে বললাম আপনারা করুন, আপনারা সুফল পাবেনই পাবেন। আর এরকম যদি কেউ সমস্যায় পড়ে থাকে তার জন্য আপনারা এই ভিডিওটিকে শেয়ার করুন, আপনারা লাইক করুন। আপনাদের প্রতিটি লাইকই মহামূল্যবান। আপনারা এরকমই যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।